Good morning and welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। পুরো হাঁপিয়ে গেলাম, ছাদের সিঁড়িটুকু বেয়ে উঠেছি। তো এখন বাজছে সকাল সাড়ে আটটা, আর আজকে হচ্ছে বুধবার। উফ, কথা বলতে পারছি না। আজকে আজকে বুধবার, তো ছেলেকে টিউশন পড়তে দিয়ে এলাম, হাজব্যান্ড বেরিয়ে গেছে কাজে। তো এখন তো আমার নিজের একটা কোয়ালিটি টাইম থাকে, কিন্তু আচ্ছা সত্যিই কি আমাদের কোনো কোয়ালিটি টাইম থাকতে হয় আমাদের হাউস ওয়াইফদের? না, আমাদের কোনো কোয়ালিটি টাইম থাকে না। মানে আমরা সবসময় নিজেদেরকে সংসারের কাজেই ব্যস্ত করে রাখতে ভালোবাসি। মানে সব হাউস ওয়াইফদের কথা বলছি না, কিছু কিছু হাউস ওয়াইফ। ভীষণ রৌদ্র, আবার কাজ করবো কী করে তাই ভাবছি। তো চলো ছাদে চলে এসেছি, গাছগুলোতে একটু জল দেবো আর কয়েকটা জামা কাপড় আছে ধুয়ে মেলে দেবো। যা রৌদ্র না, পাঁচ মিনিটের মধ্যে জামা কাপড় শুকিয়ে যাচ্ছে। নিচে আমার মানে দোতলার ঘরে যখন কমপ্লিট হয়নি আমি ভেতরেই দড়ি টাঙিয়ে মেলতাম গরমকালে, কিন্তু এখন তো ভেতরে কাজ হচ্ছে, তো সেটা তো করা সম্ভব না, তাই জন্য আমাকে বাধ্য হয়ে ছাদেই আসতে হচ্ছে। আর আমি যে আমার সামনেটাই মেলে দেবো সেরকম কোনো ব্যবস্থা নেই, তাহলে পরে সামনেটাই মেলে দিতাম, টুক করে শুকিয়ে গেলেই তুলে নিতে পারতাম। কিন্তু এখানে কি হচ্ছে, মানে আমাকে ছাদে আসতে হচ্ছে, এবার সব সময় মনে থাকছে না, মানে তাড়াতাড়ি করে তোলার কথা, এবার জামা কাপড়ের কালারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো কিছু তো করার নাই। উফ কি রোদ্দুর বাবা, আজকে প্রচণ্ড রোদের তাপ। কালকে একটু একটু মেঘলা মেঘলা ছিল, সারাদিনটাই বেশ মোটামুটি ছিল, আবার একটু রোদ্রও ছিল। তো চলো এখন জামা কাপড়গুলো তো ধুয়ে দেবো, তার আগে আমি আমার এই যে দেখতে পাচ্ছ এদিকে চারিদিকে গাছ আছে, এই গাছগুলোতে জল দেবো, কারণ গাছগুলোতে যদি জল না দিই না তো নাজেহাল অবস্থা হয়ে যাবে। আর একটা কি হয়েছে জিনিস, মানে ছেলেকে টিউশন ক্লাসে দিতে যাওয়ার আগে আমার হাজব্যান্ড ঢুকেছিল স্নান করতে, তো বললো মোটরে জল নেই। আর কি মোটরে জল আমি মানে মোটরটা অন করে রেখে আমরা সবাই চলে গেছি। তো বাড়ি থেকে যারা সব ফোন করে বলছে যে তাড়াতাড়ি বাড়ি এসো, তোমার মোটরে জল লোড হয়ে গেছে, জল পড়ে রাস্তা ভেসে যাচ্ছে। তো আমার হাজব্যান্ড আবার আমাদেরকে মানে ওই বাজারের মাথায় নামিয়ে রেখে তাড়াতাড়ি করে গাড়ি নিয়ে এসে ও আবার বাড়িতে এসে মোটরটার সুইচটাকে অফ করে দিয়ে গেছে। তো যাই হোক, এই যে এখন জলটা ভরে নিই, গাছগুলোতে জল দেবো, গাছগুলোতে জল দিয়ে জামা কাপড়টা ধুবো, ধুয়ে নিচে নামবো, তারপরে ঘর দোরগুলো মুছবো, মুছে সবজি কাটবো। তারপরে সাড়ে নটায় আবার ছেলের ছুটি হবে, ছেলে নৌকো ঘাট অবধি চলে আসবে, টোটো করে চলে আসবে, ওকে পয়সা দিয়ে দিয়েছি, মানে স্যারের বাড়ি থেকে একদম রোডটা একদম সামনে। তো বলেছি ওখান থেকে তুমি বাবা টোটো ধরে নেবে, টোটো ধরে তুমি ঘাটে চলে আসবে, আমি চলে যাব।
তো চলে আসবে, ওকে আবার পৌনে দশটা নাগাদ আমি আনতে যাব। তো তারপরে এসে রান্না বান্না করবো। আর যা গরম, কি রান্না করবো জানি না। ফ্রিজে চিংড়ি মাছ আছে, এই দেখো এখন আবার একটু মেঘের মতো ছাওয়া পড়লো। তো যাই হোক, ফ্রিজে চিংড়ি মাছ আছে সেটা বের করব, আর আছে মাছের ডিম সেটাও বের করব। আর আমার বোন কালকে এসেছিলো, ও সজনে ডাঁটা দিয়ে গেছে, তো সেটাকে রান্না করব। আর আমাদের ঘরে সজনে ডাঁটাটা আমার ছেলের আর আমার বরের ভীষণ প্রিয়, আমার ভালো লাগে, কিন্তু চিবোতে আমার বিরক্ত লাগে। আর এখন তো ডাঁটাগুলো মোটা মোটা হয়ে গেছে। তো চলো এই যে জলটা ভরে নিয়েছি, চলো গাছে জল দিয়ে দিই। দেখো এটা হচ্ছে আমার বারো মাসের ফুল গাছ। তো এই ফুল গাছগুলোতে না ফুল ধরে, এটা ছেলের গোলাপ গাছ। আর দেখো বারো মাসের চারাগুলো না রোদ পেয়ে পুরো পুড়ে গেছে। আর এটা হচ্ছে আমার একটা গন্ধরাজ লেবু গাছ। দেখো আমার লঙ্কা গাছে লঙ্কা হয়েছিল, কিন্তু আমি খেতে আর পেলাম না, মানে আজ খাবো কাল খাবো করে না খেয়ে খেয়ে পেকে গেছে লঙ্কাগুলো। আর এই দেখো সমস্ত গাছে ফুল ফুটেছে, দেখেছো? ফুলগুলো আজকে তুলে নেব, কারণ আমার বাগানের গাছে আজকে ফুলটা বড্ড কম হয়েছে। তো দেখি ফুলগুলো তুলে নেব। চলো জলটা দিয়ে দিই ঝমাঝম গাছে। এই যে জামা কাপড় সব মেলা হয়ে গেছে, তো আমি এখন নেমে যাব নিচে।
রেগুলার জামা, রেগুলার প্রত্যেক দিন, মানে যেগুলো ইউজ করি সেগুলো তো না কাচলে হয় না, তো কী করব তাড়াতাড়ি করে কেচে।
একটা বালতি নিয়ে যাই, কারণ নিচে বালতি একটু কম আছে, তো এই বালতিটাই নিয়ে যাই।
আর এখন যা গরম পড়েছে না, একটু জামা কাপড়ে কমফোর্ট দিলে বেশ সুগন্ধ লাগে, কারণ প্রত্যেকটা প্রত্যেকটা জামা কাপড়ে একটু ঘামের গন্ধ বা একটু অন্যরকম স্মেল যদি থাকে তো একটু কমফোর্ট দিলে বেশ ভালো লাগে।
চলো নিচে যাওয়া যাক, আর এক্ষুনি মিস্ত্রিরা ঢুকে যাবে।
যখন ইউজ করবে তখন দেখবে একটু মানে অন্যরকম ফিলিংস হবে। তো এখানে দেখো দুখানা নাইটি, আমার ছেলের প্যান্ট, ও বরের জামা এক্সেট্রা এক্সেট্রা কিছু হয়েছিল, সেগুলো সব কেচে ধুয়ে মেলে এখন মানে তাড়াতাড়ি করে নিচে চলে যাবো, আর রোদে থাকা যাচ্ছে না, মনে হচ্ছে পিঠ গা মুখ সব পুড়ে যাচ্ছে। আর রেগুলার গামছা, এটা কিন্তু মাস্ট গরমকালে। কেন আমি এভরিডে গামছা মানে যে দুটো তিনটে ইউজ করি, মানে রেগুলারই চাই, মানে ইচ্ছা করেই মানে একটু কেচে দিই।
ভাত বসিয়ে দিয়েছি, ঝমাঝম নটা সাড়ে নটার মধ্যে আমাকে ভাতটা রান্না করতে হবে, কারণ নীল আবার চলে আসবে, তো ওকে তো আবার আনতে যেতে হবে।
আর এই দেখো
তো তার জন্য ঝমাঝম আমাকে সাড়ে নটার মধ্যে যেভাবেই হোক ভাতটা রান্না করে নিতে হবে। ফ্রিজে একটু মাছের ঝোল, মাছ আছে, ও এলে আমি ওকে ওটা দিয়ে আজকে ভাত সকালে খাইয়ে দেবো, তারপরে ধীরে সুস্থে আর কি রান্না করবো। তো চলো এখন লাউটা কেটে নিই, আর ঘরে আমি যেগুলো পরে যাব সেগুলো আবার খাটের ওপরেই রাখা রাখলাম।
নিচে এসে সবার প্রথমে যেটা করলাম, ফ্রিজ থেকে মাছগুলোকে বের করলাম, কারণ চিংড়ি মাছটা আমি পুরো না বেছেই এরকম জল দিয়ে বরফ করে রেখে দিয়েছিলাম, যাতে জল ছেড়ে যাবে, তারপরে আমি মানে খোসাটা ছাড়িয়ে নেবো, তাহলে টাটকা হয়ে যাবে।
তো এগুলো পরে গিয়ে এসে তারপরে আবার ঘর দোর পরিষ্কার করবো। আর এখানে কয়েকটা জামা প্যান্ট আছে, এগুলোও পরিষ্কার করতে হবে।
তো এটা আমাকে একটা মানে মাছওয়ালা যার কাছে আমি মাছ নিই, সে আমাকে এই বুদ্ধিটা দিয়েছে।
পরিষ্কার বলতে এগুলোকে আয়রন মানে এখনকার যে আমার কাছে পরিষ্কার করা মানে সব উঠিয়ে দেওয়া, এটাই হচ্ছে এখন আমার কথা।
আর এ দেখো যে লাউটা এনেছি, সে লাউটা তো ভাবছি এটা দিয়েই রান্না করব, কিন্তু আজকে এত বড় সর্বনাশ হয়ে যাবে আমি ধারণাও করতে পারিনি।
আর এখন ওই তাড়াতাড়ি করে ভাতটা করে নিই, ভাতটা করে তাহলে আমি মানে নিশ্চিন্তে যেতে পারবো যে ও এসে ওর খিদে পেয়ে যাবে, যেহেতু সকালবেলায় পড়তে গেলে ও কিছু ভারী খাবার খেয়ে যায় না, মানে ও ভাবে ভারী খাবার খেয়ে গেলে যদি আমার কোনো অসুবিধা হয়, তার জন্য ভারী খাবার খেয়ে যায় না।
মানে এত শখ করে কালকে লাউটা কেনা হয়েছিল যে চিংড়ি মাছ দিয়ে খাবো। তো দেখো।
তো সামান্য একটা বিস্কুট আর টুলি কাচ্চা খেয়ে গেছে সকালে, অবশ্য আমরাও তাই খেয়েছি। তো এখন ভাতটা করে নিই। আর আমার হাজব্যান্ড তো বাইরেই খেয়ে নেবে, আজকেও দুপুরে আসবে না, আজকে যেহেতু বুধবার ও দুপুরবেলা আসে না, তো ও আজকে বাইরেই খেয়ে নেবে। আমি আর ছেলেই থাকবো, কিন্তু রাতে তো খেতে হবে, তো রান্নাটা তরকারিটা একসাথেই করে নেবো, কারণ দোকান থেকে আসার পরে আর ইচ্ছে করে না, শুধু তখন একটু গরম গরম ভাত করে নেবো তাহলেই হবে। তো চলো আর এখন বকবক করছি না, মাঝে মধ্যে সুযোগ পেলে একটু ক্যামেরা অন করে দেখাবো, কিন্তু এখন আমি আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারবো না। এত কাজের তাড়াহুড়ো বলেই আমি ভিডিও করা মাঝে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এটা তো সবাই বুঝবে না, সবাই ভাববে কি এমন করে হাউস ওয়াইফ। তো যাই হোক, ছেলের টিউশন পড়া, সংসার সামলানো, তার মধ্যে দোকান যাওয়া, তো এত কিছুর পরে না একটা ভিডিও করার এনার্জি থাকে, সেটাই নষ্ট হয়ে গিয়েছিল। তো অনেকেই আছে আবার বলছে যে দিদি ভিডিও করো ভিডিও করো, বা আমারও একটা নিজের সুপ্ত ইচ্ছা বলতে পারো, সেখান থেকে আবার ভাবলাম না, মাঝে মধ্যে যেটুকু ভিউজ হয় আমার কোনো চাপ নেই যে আমাকে টাকা আর্ন করতেই হবে, শখ শখই থাকে। তো চলো আর বকবক করবো না।
যেই সর্বনাশটার কথা বলছি, দেখো লাউ মানে যে কাকিমার কাছ থেকে আমি লাউটা নিয়েছি সে আমাকে কচি কচি বলে গুছিয়ে দিল, কিন্তু বাড়িতে এসে এত শক্ত আমি বটি দিয়ে কাটতে পারছি না। আর দেখো এই যে দেখেছো কি শক্ত, মানে লাউয়ের চোকাটা যে রেখে দেবো ভাজা খাওয়ার জন্য সেটাও হলো না। তো এটা যাই হোক ফেলে দিতে হবে, কিচ্ছু করার নেই, কারণ এটা রান্না করলে তেল মশলা চিংড়ি মাছ সবই নষ্ট হবে। তো যাক তিরিশ টাকার ওপর দিয়ে যাক, আর লাউটার দাম নিয়েছিল তিরিশ টাকা, ঠিক আছে। তো তিরিশ টাকায় এখন মনে মনে ভাববো যে জলে চলে গেল। তো এত শক্ত, মানে ভাবার বাইরে এত শক্ত। ছেলেকে টিউশন ক্লাস থেকে নিয়ে এসে চা বসিয়ে দিলাম, ছেলেকে খাইয়ে চা বসিয়ে দিলাম। তো আসার পথে আবার বাজারে একটু ঢুকেছিলাম, কারণ তো দেখলেই তোমরা যে আমার লাউটা পুরো নষ্ট। যদি লাউ চিংড়ি করতাম না তাহলে আমার আজকে আর বাজারে না গেলেও হতো। তো বাজারে গিয়ে লাউ আর পেলাম না, কারণ লাউ চিংড়িটা খাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু লাউ আর পেলাম না। যাই হোক কাঁঠাল নিয়ে এলাম, এঁচোড় চিংড়ি করে নেবো। আর নিয়ে এলাম দুয়াটি পালং শাক আর বটবডি আর হচ্ছে লাফা। আর এখন না পালং শাকগুলো বড্ড ফ্রেশ, মনে হচ্ছে শীতকালের পালং শাকের মতো লাগছে, খেতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো কিছুটা বটবডি, মানে এক একটা মাসির কাছে এই বটবডিটুকু ছিল, আমাকে দশ টাকায় আর কি দিয়ে দিয়েছে। যাক এই আর এই পটলটা আর এই বেগুন, কাঁচা লঙ্কা আর কাঁঠাল এটাই নিয়ে এলাম। তো এখন এটা দিয়েই দুপুরের রান্না আমাকে করতে হবে। আর চা বসিয়ে দিয়েছি মিস্ত্রিদের জন্য, ওদেরকে চাটা দিয়ে এসে ছেলেকে যে খাইয়ে দিয়েছি। এঁঠো থালা বাসন আমি কিছুই এখনও গোটাতে পারিনি, তো এগুলো গোটাবো।
গুড আফটারনুন।
আর এখন এই যে চায়ে জলে দিয়ে দিলাম চা পাতা, এখন এটাকে ফুটিয়ে ভালো করে ঢেকে তারপরে তিন কাপ চা করে আমি ওপরে পাঠিয়ে দেবো ছেলের হাতে, আমি আর যাচ্ছি না।
আর এখন বাজছে দুপুর দেড়টা। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, তো স্নান টান করলাম, দিয়ে যত যে কটা জামা কাপড় ছিল ছেলে আর কি মানে টিউশন ক্লাস থেকে এসে ছেড়ে রেখেছে, তারপরে ওই আমার মানে টুকটাক দুই একটা বেরিয়েছিল, সেই সমস্ত কিছু কেচে বাথরুমে ঢুকে স্নান করে তারপরে জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে এসে এই মাথাটা আঁচড়ালাম।
তো তারপরে দেখো পাশে সবজিও কেটে রেখেছি, সজনে ডাঁটা আলু দিয়ে সর্ষে করবো, সেটা কেটে রেখেছিলাম। ভেবেছিলাম লাউ চিংড়ি করবো, তাহলে দু পদ করলে হয়ে যেত। তো যাক চলো আর কি করা যাবে।
আর দেখো শীতকালে আমার তো ঠোঁট ফাটেনি, কিন্তু গরমকালে ঠোঁট ফাটছে। এই যে কনুইগুলো এগুলো ফাটছে, কেন এরকম হচ্ছে কি জানি। মানে এত ঠাটা রোদ্দুর, তার মধ্যে কারো স্কিন ঠোঁট ফাটে জানি না বাবা, আমার ফাটছে। তো যাই হোক, এখন গেটে তালা দিয়ে দেবো। এখন গেটে তালা দিতে হবে, কারণ আমি ছেলে যেহেতু অঙ্ক করছে, তো ও পড়তে বসেছে, ওদিকটা ওর নজর থাকবে না, আর আমিও একটু শুয়ে পড়বো। দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি এটা।
তালাটা দিয়ে দিলাম, কারণ এই দুপুর রোদে কেউ কারো বাড়ি যাবেও না। আর এখন মানে নিজের সেফটি নিজের কাছে। আর হ্যাঁ, মিস্ত্রিরা কাজ করতে এসেছিলো, তো বারোটা সাড়ে বারোটা নাগাদ ওদের ফোন এলো, ওদের হয়তো কোনো রিলেটিভ মারা গিয়েছে, তো ওরা চলে গিয়েছে। তো তার জন্য আমার আর কি তাড়াতাড়ি স্নান টান সমস্ত কিছু হয়ে গেল, না হলে পরে সেই ওরা যেত তারপরে সেই মানে তিনটে সাড়ে তিনটে চারটে বেজে যায়। তো যাই হোক, তাড়াতাড়ি হয়ে গেছে আমারও। তো এখন মোটামুটি টুকটাক এই ডাইনিং টেবিলটার সামনেটা পরি পরিষ্কার করে রেখেছি। আর এটা কিন্তু ডাইনিং টেবিলের কভার না, হ্যাঁ এইটা মানে কভারটা উল্টিয়ে দিয়েছি, যাই নোংরা টোংরা হয়েছে খসে পড়েছে।
তো চিংড়ি মাছ ভেজেছিলাম, চিংড়ি মাছ ভাজার পরে চিংড়ি মাছটাকে আমি তুলে নিয়ে এই কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল।
তো এবার ভাবছি আর ডাইনিং টেবিলের কভার টভার দেবো না, এভাবেই চলবে, যতদিন চলে চলুক।
তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এটা ফোড়ন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ।
চলো তো একটু শুই, তারপরে দেখা করছি পরে। আর এখনও লাঞ্চ করবো না, একটু পরেই করবো।
জানি না কাঁঠালটা কে কোন প্রসেসে রান্না করে, কিন্তু কাঁঠালটা অনেক রকম পদ্ধতিতে রান্না করা যায়।
আমারও ছেলে ঘুমিয়ে আমি এখনও খিদে পাইনি। আর আমার বর তো আজকে এবেলায় আসবে না, তোমাদেরকে বললামই।
তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটাই করতে পারো। আমি কিন্তু কাউকে রান্না শেখাচ্ছি না, আমি আমার মন মতো রান্না করেছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
তো আমি আর ছেলেই খাবো, তো একটু দেরি করে খাবো। তো মোটামুটি ওটা প্র্যাকটিস করছে, করুক, তারপরে খেয়ে নেবো।
তো দেখো এখানে চিংড়ি মাছটা, এই সরি পেঁয়াজটা ভাজার পরে বা পেঁয়াজটা যখন লাল লাল হয়ে গেল তখন ভাপানো কাঁঠাল আর আলু আমি এর মধ্যে দিয়ে দিলাম।
তো চলো পরে দেখা করছি। গুড ইভিনিং, গুড ইভিনিং বলবো না কি বলবো বুঝতে পারছি না। সাড়ে আটটা, এখন পৌনে নটা বাজছে।
আর কাঁঠালটা আমি একটু ভাপিয়ে নিয়েছি এই কারণেই, কারণ কাঁঠালের মধ্যে একটা কষ থাকে, তো সেটা বেরিয়ে যাবে।
আমি সবেমাত্র এই কেবল দোকান থেকে এলাম, তো দেখতেই পাচ্ছ এখনও আমি ড্রেস চেঞ্জ করিনি।
তো এটুকু কাঁঠালই যথেষ্ট।
তো ছেলে পড়তে গিয়েছে, হাজব্যান্ডও দোকানেই ঢুকলো।
তো এই যে আলুটা আর কাঁঠালটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, আর একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব সামান্য পরিমাণের।
তো ওকে বললাম যে তুমি তাহলে ছেলেকে নিয়ে চলে এসো, তো ও ছেলেকে নিয়ে আসবে।
তো তারপরে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি আদা, রসুন আর টমেটো পেস্ট, সাথে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি।
আর আজকে একটা জিনিস কি হয়েছে, আমি ছাদে দুপুরবেলায় স্নান করে যে জামা কাপড়গুলো মেলেছিলাম, মানে আমার এতটাই ঘুম, আজকে আমি ঘুমিয়ে পড়েছি দিয়ে আমি এতই ক্লান্ত হয়ে গেছি যে আমি জামা কাপড়গুলো তুলে রেখে আর দোকানে যেতে পারিনি, মানে ওগুলো ছাদেই থেকে গেছে।
দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের একটু চিনি। তো ভালো করে কষিয়ে নেব।
তো আমি রাতের যে জামা কাপড়গুলো রেখে দিই সেইগুলো মানে এখন গিয়ে এখন মানে তুলে নেব, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে।
কষিয়ে কষিয়ে যখন এর মধ্যে থেকে তেল ছেড়ে আসবে, সামান্য উষ্ণ গরম জল এর মধ্যে অ্যাড করে দেবো। তো দেখো হয়ে গেছে কাঁঠাল। তো আজকে দুপুরের লাঞ্চ মেনু দেখো, এখানে আছে ডিম ভাজা, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাছের ডিম।
তো এগুলো এখন তুলবো, ড্রেস চেঞ্জ করবো, দিয়ে এক কাপ কড়া করে চা খাবো, কারণ মানে প্রচণ্ড না মাথাটা কেমন ঝিমঝিম করছে, আর ঘুমের চোখে এতটাই একটা রেস্ট ছিল, মানে ঘুমই কাটছিল না।
এটা আমার খুব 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 একটা প্রিয় খাবার। সজনে ডাঁটা, আলু, সর্ষে। কিন্তু যখন আমি খেয়েছিলাম খাবারগুলো আজকে একটু দারুণ হয়েছিল, জাস্ট অসাধারণ।
আজকে দোকানে গিয়েও মানে সেই মানে ভীষণ পরিমাণে নিজেকে ক্লান্ত লাগছিল।
আর এখানে নিজের রান্না নিজেরই প্রশংসা করে নিলাম। দেখো যাই হোক, এখন দেখো পালং শাক বড়ি দিয়ে করেছিলাম, এটাও কিন্তু আজকে খুব ভালো হয়েছিল।
তো যাই হোক, পাঁচটা আঠাশ যখন বাজে তখন আমি ঘুম মানে আমার ঘুমটা ভেঙেছে। তো ফোনটা পাশে ছিল, খুলে দেখছি পাঁচটা আঠাশ।
আর এখানে করেছিলাম এঁচোড় চিংড়ি, যদিও আমি চিংড়ি এঁচোড় খাই না, তবুও আমি একটু ঝোল টেস্ট করেছিলাম, ভালোই হয়েছিল।
তো ভাবছি যা পাঁচটা আঠাশ বাজে, আর আমার দোকান খোলার টাইম হচ্ছে পাঁচটা।
আর দুটো আলু খেয়েছিলাম, তো বেশ ভালোই লাগছিল।
তো কর্মচারী যে কাজ করে আমার দোকানে আর কি, মানে যে থাকে যে ছেলেটা, ও পাঁচটা থেকে এসে দাঁড়িয়ে থাকে।
তো আজকের লাঞ্চ মেনু হয়ে গেল আমাদের এখানেই। তো চলো এবার স্নান করে নিই, স্নান করে তোমাদের সাথে দেখা করছি।
তো মনে মনে ভাবছি যদি সে এসে চলে যায় তাহলে তো আমার মানে নাজেহাল অবস্থা হয়ে যাবে। তো না, ওকে বলা হয়েছে যে তুমি সাড়ে পাঁচটা পর্যন্ত অপেক্ষা করবে। তো যাই হোক, ও আজকে পাঁচটা চল্লিশ পর্যন্ত আমার জন্য অপেক্ষা করেছে। আমি পাঁচটা আটচল্লিশে গিয়ে দোকানে পৌঁছেছি। তাও গাড়ি নিয়েই গিয়েছিলাম। টোটোওয়ালাকে ফোন করলাম, সে বললো আমি নেই, আমি একজনকে নিয়ে এক জায়গায় গিয়েছি, মানে রাধারঘাট বলে একজন একটা জায়গা আছে ওখানে গিয়েছি। তো সেই জন্য আমি বললাম যে তাহলে আরেকটা টোটোওয়ালাকেও ফোন করলাম, সেও বললো আমি নেই। তো বাধ্য হয়ে
তখন আমি গাড়ি বের করলাম। তো যাই হোক, আজকে গাড়িটা নিয়ে গিয়েছিলাম। তো তখন গাড়ি নিয়ে আমি বিকেলে দোকান যাই না কেন, কারণ আমাদের দোকানের প্লেসটা সামনে ভীষণ ছোট, সেখানে যদি আমার গাড়ি, হাজব্যান্ডের গাড়ি, দুটো গাড়ি রাখা হয়, কাস্টমার ঢুকলে তাদের গাড়ি রাখার জায়গা থাকে না। আমি সেই কারণেই আমি কিন্তু গাড়ি দোকানে নিয়ে যাই না। তো যাই হোক, এখন আমি এখন ড্রেস চেঞ্জ করব, মুখ চোখ ধোবো, আর ছেলেও চলে আসবে, দিয়ে কড়া করে চা করবো, ওকেও দেবো এক কাপ, আমিও এক কাপ খাবো। তো তারপরে রাতের ডিনারে খালি ভাত তৈরি করব, কারণ সবজিপাতি যা করেছিলাম তোমরা তো দেখলে, আমি আর ছেলেই দুপুরে খেয়েছি, হাজব্যান্ড তো বাড়িতে আসেনি, তোমাকে তোমাদেরকে বললাম। তো সেই জন্য তরকারি মানে সমস্তটাই থেকে গেছে, শুধু এখন অল্প কটা ভাত করবো, ভাতও আছে একজনের মতো। এখনও ঘুম কাটছে না, মানে আমার আজকে কেন এরকম হয়েছে আমি জানি না। অনেকে বলে পোস্ত খেলে বলে ঘুম হয়, তো কালকে রাতে পোস্ত খেয়েছিলাম, এটা কি তারই অ্যাকশন নাকি বুঝতে পারছি না। তো চলো রাতে ডিনার টিনার করে নেব, আর বেশি বক বক করবো না। আজকের মতো ভিডিওটা ভাবছি এখানেই শেষ করে দেবো। তো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, যেখান থেকেই দেখছো, ভালো লাগলে ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে শেয়ার করতে আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে ইন্সপায়ার করে আমার নেক্সট ভিডিও করার জন্য। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে।